Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই বেশ ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো চলো বেশি কথা না বলে আজকে আমি রান্না শুরু করি। আজকে আমি বানাবো ডিম দিয়ে লাউয়ের ঘন্ট। তো দেখতেই পাচ্ছ আমার ডিম দিয়ে লাউয়ের ঘন্ট কীভাবে হয়েছে, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেব। প্রথমে লাউগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব মোটা আমি রাখিনি, একটু পাতলা করে কেটে নিতে হবে। লাউটিকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এবার গ্যাসের ওভেন অন করে কড়াইতে তেল গরম করে নিতে হবে। তেল দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিম ফেটিয়ে দিয়ে দেব। তো এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। যতটা আমার ডিম ভাজার জন্য প্রয়োজন ঠিক ততটা লবণ আমি দেব, এখনই আমি বেশি লবণ দিব না। তো দেখো আমার ডিমটাকে এভাবে ভেজে নেব, একেবারে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমি অন্য পাত্রে কড়াই থেকে তুলে নেব। ডিম ভাজা আমি তুলে নিয়েছি। এবার আমি মশলা বানানোর জন্য আমার যা যা প্রয়োজন হবে সেটি হচ্ছে দুই থেকে তিনটি শুকনো লঙ্কা নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা আদা কুচি এবং কয়েক কোয়া রসুন আমি এখানে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে আবার তেল দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে চিনি, চিনিটা আমি সব তরকারির ক্ষেত্রে ব্যবহার করি কারণ তরকারির স্বাদ একটু অন্যরকম হয়। তো এর মধ্যে একটি তেজপাতা ও একটা গোটা পেঁয়াজ কোচানো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেলেই আগের থেকে বেটে রাখা মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার মধ্যেও সামান্য পরিমাণ লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার তার সঙ্গে জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো মশলাতে আমি দিয়ে দেব। এবার দেখো মশলা আমার কষা হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। তো এর মধ্যে আগের থেকে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। ডিমগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব যাতে ডিম ও মশলা মিশে যায়।
এই প্রসেসটি চলাকালীন কিন্তু গ্যাসের ফ্লেম হাই করলে একদম চলবে না, এটি কিন্তু আমাদেরকে লো ফ্লেমেই করতে হবে। তো এটি আমি পাঁচ মিনিট ধরে ভালো করে লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর আগের থেকে ধুয়ে রাখা লাউগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো সব লাউগুলো আমাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এখানেও আমি কিছুটা লবণ দিয়ে দেব যাতে লাউ থেকে জল তাড়াতাড়ি বেরিয়ে যায় এবং লাউটা। এবার এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। আপনারা আপনাদের লাউয়ের পরিমাণ অনুযায়ী এবং চামচের পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো দেবেন। এবার সবকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি চাপা দিয়ে দেব, ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে লাউটি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দশ মিনিট পর আমি ঢাকনা খুলে একবার নেড়ে নেব। তো দেখো এখনও আমার জল বেরিয়েই যাচ্ছে, জল কিন্তু এখনও শুকনো হয়নি আর আমি কিন্তু একটুও এখানে জল দিইনি। তো লাউ থেকে জল বেরিয়ে লাউ সেদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখো আমার লাউ অনেকটা ঘেঁটে গেছে। এখানে আমার জল কিন্তু পুরোপুরি বেরিয়ে যায়নি, তো সেই জন্য আমি আরও পাঁচ মিনিট মতো ফুটতে দেবো। এবার কিন্তু আমি চাপা আর দেবো না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগের থেকে জুড়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেছেন বা দেখছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যে সকল দর্শক বন্ধুরা লাউ খেতে একেবারে পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে বলছি, একবার ডিম দিয়ে লাউয়ের এই রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য।